২. বন্ধুর জীবনযাত্রা, আবদুল্লাহ ও ইব্রাহিমের গল্প। একটি ছোট গ্রামে আবদুল্লাহ ও ইব্রাহিম নামে দুই ছেলে বন্ধু ছিল। তারা একই বাড়ির পাশে বাস করত এবং ছোটবেলা থেকেই একসাথে খেলাধুলা করত, মসজিদে যেত এবং সবসময় একসাথে থাকত। দুজনেই ধার্মিক পরিবারে বড় হয়ে উঠেছিল এবং ইসলামের শিক্ষা গ্রহণ করেছিল। আবদুল্লাহ ছিল ধীরস্থ, মিষ্টি স্বভাবের এক ছেলে। সে ছোটবেলা থেকেই কুরআন শিখত এবং নামাজ আদায় করত। ইব্রাহিম একটু চঞ্চল স্বভাবের ছিল। সেও আবদুল্লাহর মতো ধর্মপ্রাণ ছিল, কিন্তু সে আধুনিক জীবনযাত্রার প্রতিও আকৃষ্ট ছিল। কিশোর বয়সে এসে ইব্রাহিমের জীবনে একটা বড় পরিবর্তন আসে। সে তার বন্ধুদের সাথে মিশে আধুনিক জীবনযাপন করতে শুরু করে। সে ইসলামের অনেক শিক্ষা ভুলে যায় এবং ধীরে ধীরে ধর্ম থেকে দূরে সরে যেতে থাকে। সে ফ্যাশনেবল পোশাক পরতে শুরু করে, বন্ধুদের সাথে মিশে রাত জাগতে শুরু করে এবং মসজিদে যাওয়া কমিয়ে দেয়। আবদুল্লাহ ইব্রাহিমের এই পরিবর্তন দেখে খুব দুঃখ পায়। সে তার বন্ধুকে অনেকবার সতর্ক করে, কিন্তু ইব্রাহিম তার কথা শোনে না। আবদুল্লাহ প্রতিদিন রাতে আল্লাহর কাছে দোয়া করে যেন ইব্রাহিম আবার সঠিক পথে ফিরে আসে। এদিকে ইব্রাহিমের পরিবারও তার এই পরিবর্তনে চিন্তিত হয়ে পড়ে। তার বাবা মা তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু ইব্রাহিম কারো কথা শুনতে রাজি হয় না। একদিন ইব্রাহিম একটা বড় ভুল করে ফেলে। সে তার পরিবারের কাছে মিথ্যা কথা বলে এবং তার কারণে পরিবারের মধ্যে অনেক ঝগড়া হয়। ইব্রাহিম নিজের এই কাজে অনুতপ্ত হয় এবং সে বুঝতে পারে যে সে ভুল পথে চলেছে। সে তার পরিবারের কাছে ক্ষমা চায় এবং আবদুল্লাহর কাছেও ক্ষমা চায়। আবদুল্লাহ ইব্রাহিমকে ক্ষমা করে দেয় এবং তাকে আবার ইসলামের পথে ফিরিয়ে আনার জন্য সাহায্য করে। আবদুল্লাহ ইব্রাহিমকে কুরআন শিখায়, নামাজ আদায় করতে শিখায় এবং ইসলামের বিভিন্ন শিক্ষা দেয়। ইব্রাহিম আবদুল্লাহর কথা শুনে এবং ধীরে ধীরে আবার ইসলামের পথে ফিরে আসতে শুরু করে। সে আবার নামাজ আদায় করতে শুরু করে, কুরআন তিলাওয়াত করতে শুরু করে এবং ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চায়। একদিন ইব্রাহিম আবদুল্লাহকে বলে, আমি এত বড় ভুল করেছি যে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু আমি কি আর কখনো আগের মতো হতে পারব? আবদুল্লাহ ইব্রাহিমকে বলে, আল্লাহ সবসময় ক্ষমাশীল। তুমি যদি আন্তরিকভাবে তওবা করো তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। তুমি আবার নতুন করে শুরু করতে পারো। ইব্রাহিম আবদুল্লাহর কথা শুনে আশা পায়। সে আল্লাহর কাছে তওবা করে এবং নতুন করে জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। সে আবদুল্লাহর সাথে মিলে ইসলামের দাওয়াত দেয় এবং অন্যদেরকেও সঠিক পথে আনার চেষ্টা করে। তারা দুজনেই একসাথে মসজিদে যায়, ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং ইসলাম সম্পর্কে মানুষকে জানায়। কয়েক বছর পর ইব্রাহিম বিয়ে করে এবং একটি সুখী পরিবার গড়ে তোলে। সে তার স্ত্রী ও সন্তানদের ইসলামের শিক্ষা দেয় এবং তাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করে। আবদুল্লাহও বিয়ে করে এবং সেও একটি সুখী পরিবার গড়ে তোলে। সে ও ইব্রাহিম প্রায়ই একসাথে দেখা করে, ইসলাম সম্পর্কে আলোচনা করে এবং একসাথে ইবাদত করে। উপসংহার: আবদুল্লাহ ও ইব্রাহিমের কাহিনী আমাদের শিক্ষা দেয় যে ইসলামের পথেই সুখ ও শান্তি পাওয়া যায়। যখন আমরা ইসলামের শিক্ষা অনুসারে জীবনযাপন করি, তখন আমরা সঠিক পথে থাকি এবং আমাদের জীবন সফল হয়। ভুল করলেও আবার সঠিক পথে ফিরে আসার সুযোগ সবসময় থাকে। আল্লাহর কাছে তওবা করলে তিনি আমাদের ক্ষমা করে দেন। শিক্ষা। ইসলামের শিক্ষা আমাদের জীবনের সঠিক পথ দেখায়। বন্ধুত্ব আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভুল করলেও আবার সঠিক পথে ফিরে আসার সুযোগ সবসময় থাকে। আল্লাহর কাছে তওবা করলে তিনি আমাদের ক্ষমা করে দেন। ইসলাম আমাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে একটা লাইক করে জানিয়ে দিন। কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের তৈরি করা এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।